এই জিল্লু, মাল দে।
শাকিব খান বাংলা সিনেমার একমাত্র সুপারস্টার, যার সিনেমা মানে সিঙ্গেল স্ক্রিনে হোক বা মাল্টিপ্লেক্সেই হোক হাউসফুল শো। কিন্তু প্রশ্ন হলো, এত বড় স্টার হয়েও তামিল তেলেগু সুপারস্টারদের মতো 3 থেকে 7 কোটি টাকা পারিশ্রমিক কেন নেন না তিনি? এর উত্তর অনেকেই হয়তো জানেন না। তামিল তেলেগুর টপ হিরোরা সিনেমার বাজেটের অর্ধেক কিংবা 70% পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তারা নিজের সিনেমায় সবচেয়ে বেশি ইনভেস্ট করেন নিজের উপরই। কিন্তু শাকিব খান সেটা করেন না। কারণ কি জানেন? কারণ শাকিব খান চান এই টাকাটা সিনেমার visual, location, story line, direction সব কিছুতেই ব্যয় হোক, যেন দর্শক একটা ভালো সিনেমা পায়। তবুও অনেকের প্রশ্ন করেন, তাহলে তিনি 1 কোটি বা 1.5 কোটি টাকা কেন নেন? কারণ খুবই বাস্তব, তিনি বছরে মাত্র 2 থেকে 3টি সিনেমা করেন, তো বছরে তো আর ইনকাম 4 থেকে 5 কোটি টাকা হতেই হবে, তাই না? আগে তিনি বছরে 8 থেকে 10টা সিনেমা করতেন, তখন 30 থেকে 40 লাখ টাকা পারিশ্রমিকই চলতো। কিন্তু এখন সিনেমা কম, তাই পারিশ্রমিক একটু বেশি। আসলে শাকিব খান শুধু একজন স্টার না, তিনি বাংলা সিনেমার ভবিষ্যৎ নিয়ে ভাবেন। তিনি চান ইন্ডাস্ট্রিটা বাঁচিয়ে থাকুক, সিনেমাটা ভালো হোক। এজন্যই তিনি এতদিন ধরে টিকে আছেন এবং এখনও তিনি এক নাম্বার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।